আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। তো আমার পেজে যারা কন্টিনিউ ভিডিও দেখেন অবশ্যই পেজটি ফলো দেবেন। ইউটিউব চ্যানেলে কেউ দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আরও একটি ট্রাক্টরের ভিডিও নিয়ে চলে আসলাম, আইশার ফোর এইট জিরো, বাংলাদেশের জনপ্রিয় ব্র্যান্ড কোম্পানির আইশার ফোর এইট জিরো। আর গাড়িটি দুই হাজার আঠারো সালে ব্লকে দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর গাড়িটির সাথে লাগানো আছে একটি হাইড্রোলিক বডি, বডিটাও দেখতে পারবেন আপনারা। তো ভিডিওর মাঝে সব কিছু থাকবে, আপনারা সব কিছু ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো যাই হোক, গাড়িটি আপনারা দেখতে এলাম, রানিং টিম মারতেছে রাস্তার মাঝে, দেখতে এলাম এই রাস্তার মাঝে ভিডিও করতেছি। আমাদের এদিকে সাইড ক্যালেনের মধ্যে আর কি টিম মারতেছে। এই দেখেন কতগুলা করে ব্লক উঠাইছে। আর বডিটা একদম ফ্রেশ কন্ডিশন বডি, বডিটা টায়ার দুইটা একদম ইনটেক টায়ার, নতুন টায়ার। আর বডিটা চ্যালেনের বডি, আপনারা দেখতে পাচ্ছেন। ভিতরটা আমি দেখাচ্ছি, এই দেখেন। আর টায়ারগুলো দেখেন একদম নতুন টায়ার। তো গাড়িটি মালিক পক্ষ ইনফর্ম করেছেন গাড়িটি বিক্রি করে দিবেন। তো স্ক্রিনে মালিকের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই কথা বলে নেবেন আপনারা। আর সরাসরি তাইজুল ভাই আছে, তার সাথে কথা বলে নেবেন। তো আজকে ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আল্লাহ হাফেজ।
টাকার হিসাব নেই, ওটা খালি সিল পাল্টে দিয়ে আছে। এ ছোট ভাই, তুমি একটু বন্যাটা একটু ভাসে দাও।
হুম
ওই যে ওখানে কি গাড়ি গ্যাস করে নাকি? ওই যে ওই যে ওই যে।
ওটা না,
না,
গাড়ি গ্যাস খুলে আমার কাটি খুলে দেখা যাচ্ছে, বন্যাটা ভাসো কাটিতে খুললে গ্যাস খুলে।
এ সারাদিন স্টার্টে থাকে না,
সারাদিন আসছে এটা। আর কি কাজ করবেন মনে করেন, একটু যে কাজ ঝাড়া কাজ করবেন বুঝাইছেন না, এখানে তো যাওয়াটা সম্ভব না।
এই জন্যে।
না, মহাজন কইছে যে ইঞ্জিন খোলা ফিটিং হয়নি, ইঞ্জিন খোলা নেই অবশ্য। তেল পাম্পটা বোধহয় করছিল একবার না।
হুম, ফুল পাম্প একবার করা আছে।
হুম
তা মার্কেট বর্নাট ভালো আছে তো, গাড়ি রেজুলেশনটা ভালোই আছে, গাড়িটা ধুলে আরো চকচকা দেখা যাবে।
গাড়ি ধুই নেই।
কাহিনী চাপারা মোটরসাইকেল খান বেড়া যান, মোটরসাইকেল খান যাও।
এই সে আর চাপে না,
আমার কিন্তু খুব পছন্দ হয়েছে ওটা। আমি মোবাইল ফেলাইলাম, আপনি গ্যাস দেখান, ওই জায়গায় গ্যাস দেখান লাগবে।
সেটা পারা দেন তো,
ভাই মোবাইল ছিঁড়ে দিন,
কোনো গাড়ি আপনি পিক আপ যখন বাড়াবেন আপনি অটোমেটিক
মোবাইল।
আসবে না, আসবে না, দাও।
এইভাবে তো হবে না। আপনার বুঝাইছেন, যে কোনো গাড়ি আপনি।
মানে হিট অবস্থা একটু হইবে। গাড়িটা কত বড় কি রকম হিট হয়ে আছে দেখছেন, আর সকাল থেকে চলতেছে না।